কালকে এলে না, আজ চলে গেল দিন। এখন মেঘলা, বৃষ্টি অনতিদূরে, ভয়াল বৃষ্টি, কলকাতা ডুবে যাবে। এখনো কি তুমি খুঁজছ নেলপালিশ? শাড়ি পরা ছিল, তাহলে এলে না কেন? জুতো ছেঁড়া ছিল? জুতো ছেঁড়া ছিল নাকো? কাজল ছিল না? কি হবে কাজল পরে? তোমার চোখের হরিণীকে আমি চিনি। কালকে এলে না, আজ চলে গেল দিন। এখন গোধূলি, এক্ষুনি বোরখা পরে কলকাতা ডুবে যাবে গাঢ়তর হিমে। এখনো কি তুমি খুঁজছ সেফটি পিন?